হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুফতিউল হক বাপ্পি আপনাদের সাথে আছি গাজীপুর city corporation Tongi college gate থেকে পূর্ব দিকে দত্তপাড়া পার হয়ে বনমালা ৪৮ নং ওয়ার্ডে। আমাদের প্রশস্ত ১২ ফিট রাস্তার পাশে এখানে কিছু জমি আছে। এটা হচ্ছে আবাসিক জোন। আবাসিক জোন থেকে আমাদের এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ পায়ে হেঁটে ১.৫ থেকে ২ মিনিট। এয়ারপোর্ট থেকে আমাদের এই জমির দূরত্ব ৯ কিলোমিটার। এয়ারপোর্ট থেকে আমাদের এখানে আসতে সময় লাগবে ৪০ মিনিট থেকে ১ ঘন্টা। এটা জ্যামের উপর ডিপেন্ড করছে। আর বিআরটিএ লাইনটা যেহেতু চালু হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে চলাচলে পাবেন বিশেষ সুযোগ সুবিধা। কলেজ গেট থেকে আমাদের এখানে অটোতে করে আসতে সময় লাগবে সর্বোচ্চ ১০ থেকে ১২ মিনিট। এবং আরও একটি আকর্ষণীয় সংবাদ, মেট্রো রেলের যে বর্ধিতকরণ ৫টি স্টপেজ হবে, তার ভিতরে একটি হবে স্টেশন রোড। স্টেশন রোড থেকে অটোতে করে আমাদের এখানে আসতে সময় লাগবে ১৫ মিনিট। আমাদের এটি একটি ১২ ফিট রাস্তা। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা বাগান বাড়ি, এটাও একটা ১২ ফিট রাস্তা। এর চারদিক থেকে আমাদের জমিগুলো আছে, সামনের বাগান বাড়ি ওটা। আর আপনারা যারা ১.৫ কাঠা, ২ কাঠা, ৩ কাঠা অথবা ৫ কাঠা স্বল্প মূল্যের ভিতরে জমি কিনতে চাচ্ছেন, তাদের জন্য এটা একটা উপযুক্ত জমি। সো ভবিষ্যৎ আধুনিক নগরীর গর্বিত মালিক হওয়ার জন্য স্বল্প মূল্যে আমাদের এই জমিগুলো কিনে রাখতে পারেন। এইখান থেকে সোজা চলে গেছে একটা আবাসিক জোনে ১২ ফিট রাস্তা, এবং পশ্চিম সাইড এখান থেকেও চলে গেছে সরাসরি আবাসিক জোনে একটি ১২ ফিট রাস্তা। সো এই ১২ ফিট রাস্তার চারপাশ থেকে আমাদের জমিগুলো আছে। আপনারা যারা স্বল্প মূল্যে জমি কিনতে চাচ্ছেন এবং ভবিষ্যৎ আধুনিক নগরীর গর্বিত মালিক হতে চাচ্ছেন, তারা এই মুহূর্তে আমাদের জমিগুলো ভিজিট করে ক্রয় করে রাখতে পারেন। এবং আমাদের এই জমিগুলো ভিজিট করতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ভিজিট করতে পারেন, অথবা যে কোনো তথ্যের জন্য কল দিতে পারেন। সো আপনাদের সকলকে আমাদের এই জমিগুলো ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করতে চাচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।